দেখুন, আপনি তো দেখতে পাচ্ছেন আমি সকাল থেকে হাওড়া, রামরাজাতলা, বর্ধমান, জৌগ্রাম করে আমি এখানে এসে পৌঁছেছি এবং সর্বত্রই দেখছি ব্যাপক উৎসাহ। গত বারগুলোতে রামনবমীতে যে উৎসাহ ছিল তার চেয়ে কয়েক গুণ বেশি উৎসাহ। তার দুটো কারণ, এক হচ্ছে তৃণমূলের বাধা, মমতা ব্যানার্জি যেভাবে বাধা তৈরি করবার চেষ্টা করেছে সেটা সনাতনীরা ভালো চোখে নেয়নি। আর দু নম্বর হচ্ছে বাংলাদেশে যেভাবে হিন্দু নির্যাতন হচ্ছে, চিন্ময়ানন্দ প্রভুকে গ্রেপ্তার করে রেখে দিয়েছে, এই সমস্ত কিছু কারণে এখানে সামনেই আপনি দেখবেন মুজিবুর রহমানের মূর্তি আছে, সেই মূর্তির পাদদেশ থেকেই যাত্রা শুরু হচ্ছে এই কারণে, কারণ মুজিবুর রহমান তিনি বাংলাদেশের স্রষ্টা এবং বাংলাদেশকে হিন্দু মুসলমান সকলকে এক করে বাংলাদেশের অগ্রগতিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আর আজকে একদল ধর্মান্ধ মৌলবাদী মুসলমানের কারণে বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থা দেখে বাংলার মানুষও বুঝতে পেরেছে আগামী দিন বাংলাদেশ তো হয়ে যাবে না পশ্চিমবঙ্গ, আগামী দিন যাতে পশ্চিমবঙ্গ বাংলাদেশে রূপান্তরিত না হয় তার জন্য আজ দলে দলে মানুষ বাংলাদেশের প্রতি তাদের যে বিশ্বাস, তাদের আস্থা জানানোর জন্য রাস্তায় নেমেছে। রামচন্দ্রের প্রতি ভক্তি এবং বিশ্বাস, আর তার সাথে সাথে সমস্ত সনাতনী ঐক্য এক জায়গায় আসার জন্য একজোটে রাস্তায় নেমেছে। আর যে কারণে আজকে কাতারে কাতারে মানুষ, কাতারে কাতারে রাম ভক্ত সমাজের এই পরিবর্তনের কারণে এবং রামজিকে প্রতি শ্রদ্ধা রাখার জন্য রাস্তায় নেমেছে। এবং আমরা বিশ্বাস রাখি যে সারা দেশে রাম রাজ্য স্থাপনের কাজ চলছে, পশ্চিম বাংলাতেও আগামী দিন রাম রাজ্য স্থাপন হবে। অতএব সারা বাংলার যে সনাতনী, তাদের সকলের মনের আকাঙ্ক্ষা পশ্চিম বাংলাতেও রাম রাজ্য স্থাপন হোক। আর সেই রাম রাজ্য স্থাপনের পরিকল্পনা নিয়ে আজকে কাতারে কাতারে মানুষ বাংলার নানান প্রান্তে তারা রাস্তায় পায়ে পা মেলাচ্ছে।
আজকে দেখা যাচ্ছে তৃণমূলের তরফ থেকেও একেবারে বিজেপিকে টেক্কা দেওয়ার জন্য তারাও পথে নেমেছে, কিন্তু সেখানে গেরুয়ার বদলে হলুদ পতাকা নিয়ে তারা নেমেছে।
দেখুন, বিরাট বিজয় আমাদের যে আমরা ভূতের মুখে রাম নাম করাতে পেরেছি।
তৃণমূল নেতাদের মুখে রাম নাম করাতে পেরেছি, এটা সনাতনীদের বিরাট বিজয়। সনাতনী যত জাগছে তত ঘুরিয়ে ফিরিয়ে রামজির ভক্ত তত বাড়ছে। অতএব হলুদ পতাকা নিয়ে কেউ বেরোক আর গেরুয়া পতাকা নিয়ে বেরোক, ওটা বড় কথা নয়। রামের জন্য রাস্তায় নামছে, রামময় হয়ে গেছে সমস্তটা। এটাই হচ্ছে সনাতনীদের আজকের দিনের সবচেয়ে বিজয়। আগামী দিন এই রাম রাজ্য স্থাপনে যে পরিকল্পনা আমাদের আছে, সেই পরিকল্পনা যে সার্থক হতে চলেছে, এইটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
পুলিশের তৎপরতা নিয়ে কি বলবেন? যেভাবে পুলিশ দেওয়া হয়েছে, পুলিশের তৎপরতা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, দেখুন, ঘটনা হচ্ছে আজ পর্যন্ত কোনো হিন্দু শোভাযাত্রা অন্য কোনো ধর্মের ওপর আঘাত করেছে, কোনো উপাসনা স্থলে আঘাত করেছে, কিন্তু এত পুলিশ দিয়ে একটা যুদ্ধং দেই অবস্থা তৈরি করেছে কেন? ভয়ের বাতাবরণ তৈরি করতে চাইছে সরকার, যাতে কেউ আর রাস্তায় না নামে। প্রথমে চেষ্টা করলো মুখ্যমন্ত্রী দাঙ্গা হবে দাঙ্গা হবে বলে, যখন দেখলো তাতে ফলপ্রসূ হচ্ছে না, তখন সিপিএম কংগ্রেসকে ময়দানে নামালো, তাতেও যখন কাজ হচ্ছে না, এখন পুলিশ নামিয়েছে যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি করতে। কিন্তু আমি মনে করি সব চেষ্টা বৃথা, রাম ভক্তরা সব চেষ্টা বৃথা করে দিয়েছে। অতএব রাম ভক্তরা আজ যে কাতারে কাতারে রাস্তায় বেরিয়ে এসছে, তার জন্য সমস্ত রাম ভক্তকে এক রাম ভক্ত হিসাবে আমি অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি।